জামাত শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়ে কঠিন পরিস্থিতিতে সমন্বয়করা চালাকি করতে গিয়ে ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে। দর্শক, এর মধ্যে দিয়ে শিবির আবার অন্য উচ্চতায় পৌঁছে গেছে। সমন্বয়করা কেউ মাস্টার মাইন্ড সেজেছিল, আবার কেউ অতি আগেই বড় রাজনীতিবিদ হয়ে উঠতে চেয়েছিল এবং এইসব কারণে সমন্বয়করা কয়েকজন লোকের খপ্পরে পড়েছে। তাদের মধ্যে প্রথমে আমরা যারা যাদের যাকে সন্দেহ করছি ডক্টর আসিফ নজরুল। এর মানে মুক্তিযুদ্ধকে ওন করতে হবে, একাত্তরকে বাদ দেওয়া যাবে না, অতএব তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান এটাকে উল্টে দাও, এটাকে অস্বীকার করো, বরং অন্য কাউকে রাজাকার ট্যাগ দাও। আসিফ নজরুলের ফাঁদে পা দিয়ে এরকম একটা কাজ, ইতিহাস বিকৃতির কাজ কয়েকজন সমন্বয়ক একযোগে করেছিল। তো এটা করতে গিয়ে কার্যত তারা একটা ধরা খেল। আরেকটা ঘটনা ঘটেছে, সেটা বলবো আলাদা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও স্লোগানে উত্তাল হয়েছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই বিপ্লবী স্লোগান, এই ইতিহাসের গতিপথ নির্ধারণী এই স্লোগান আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রনাউন্সড হয়েছে। কিন্তু এই ইতিহাস বিকৃতি, ইতিহাস বিকৃতিটা কেন আমি আগেও বলেছি, মূলত সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল এবং সেখানে জামাত শিবিরকে ডিনাই করার চেষ্টা, জামাত শিবিরের বিরুদ্ধে একটা বয়ান ক্রিয়েটের অংশ হিসেবে, একটা ন্যারেটিভ হাজির করার অংশ হিসেবে মূলত তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানকে উল্টে দেওয়ার চেষ্টা। অতএব এটাকে আমি জামাত শিবিরের বিরুদ্ধে দাঁড়ানোটা দাঁড়ানো হিসেবেই দেখছি, আগেও বলেছি। তো এই কাজ করতে গিয়ে সমন্বয়করা কতটা কঠিন পরিস্থিতিতে পড়েছে, তার কতটা ব্যাকফায়ার হয়েছে, এটা একটু আমি দেখাবো। দর্শক দেখেন, সমন্বয়কদের বিভিন্ন অনিয়ম এগুলো এখন সামনে আসছে। এত চালাকি না করতে গেলে মানুষ মাত্র কিছু ভুল হয়, এগুলো সামনে আসতো না। যেমন এক সমন্বয়ক সচিবালয়ে গিয়ে প্রভাব খাটিয়ে ডিসি রদবদল বা ডিসি নিয়োগ এগুলো ক্ষেত্রে প্রভাব খাটাতে গিয়ে ধরা পড়েছে এবং সেটা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে, খুবই গর্হিত কাজ। এর মানে এখন সমন্বয়কদেরকে মানুষ কিভাবে দেখে? আবার ত্রাণ উঠিয়েছেন সমন্বয়করা, আমরা সবাই সেখানে টাকা পয়সা দিয়েছি, কিন্তু সেই ত্রাণের টাকার একটা বড় অংশ বা একটা অংশ নাকি এখনো ব্যাংক অ্যাকাউন্টে আছে। কেন ব্যাংকে রাখতে কি মানুষ ত্রাণের টাকা দিয়েছে? ব্যাংকে কেন? এর মানে এটার প্রপার ইউটিলাইজেশন হয় নাই, প্রশ্ন উঠছে। এবং এই সমন্বয়করা কোথায় যাচ্ছে, কোন আওয়ামী লীগ নেতার বাসায় থাকছে, কার সাথে সেলফি তুলছে, কোন খরচে যাচ্ছে, কে টাকা দিচ্ছে, নানান বিষয় সামনে আসছে, মানে ব্যাপক বিতর্কিত হচ্ছে। এবং এই সমন্বয়কদের আসলে অবদানটা কি ছিল? তো ওরা যদি মাস্টারমাইন্ড সাজতে না যাইতো তাহলে ওদের অবদান নিয়ে চুলচেরা বিশ্লেষণ হতো না, আর অনেক জায়গায় যে ফাঁকা বলি এটাও সামনে আসতো না। যারা আন্দোলন করছে অনেকে সমন্বয় কি এটা জানেই না, কৃষক, শ্রমিক, নিরীহ লোকজন সবাই যে যার মতো আন্দোলন করেছে।
ঝাঁপিয়ে পড়েছে এবং পরিকল্পিত আন্দোলন বা পরিকল্পিত কিছু উত্তম মাধ্যম দিয়ে আওয়ামী লীগ পুলিশকে, এগুলোর পেছনে মূল ভূমিকাটা ছিল তো বিএনপি জামাতের, তাদের লোকজনই করেছে। পুলিশের সাথে মারামারি এগুলো বিএনপি জামাত করেছে। কিন্তু হ্যাঁ, শিক্ষার্থীদের ডাকেই সবাই সাড়া দিয়েছে, তার আন্দোলনের মূল নায়ক, এটা আমরা বারবার বলবো। কিন্তু সমন্বয়করা যেভাবে হিরো সাজে, বিষয়টা যে এরকম না। পর্দার অন্তরালে কারা কি করেছে, কারা আট দফার পক্ষে ছিল, কারা আসলে আন্দোলনের পক্ষেই ছিল না, সব বিষয়গুলো এখন সামনে আসছে। এবং এতে পর্দার অন্তরালে শিবিরের বর্তমান বলবো না, বিশেষ করে এই মাস্টারমাইন্ড বা সমন্বয়ক এইসব সেক্টরে সাবেক শিবির যারা বর্তমান জামাত নয়, এই অংশটা সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেছে, এই বিশ্লেষণও কিন্তু সামনে আসছে। আবার বলছি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির কিন্তু বর্তমানে জামাত না, এই অংশটার ভূমিকা আন্দোলনের নীতি নির্ধারণে ছিল, নীতি নির্ধারণেতে সবচেয়ে বড় ছিল। এই বিষয়টা কিন্তু সামনে প্রতিষ্ঠিত হচ্ছে। এতে কিন্তু শিবির মোটামুটি ভালো উচ্চতায় পৌঁছে যাচ্ছে। দর্শক, সমন্বয়করা যে কতটা কঠিন পরিস্থিতিতে পড়েছে, কতটা সমালোচিত হচ্ছে, জনগণ থেকে কতটা বিচ্ছিন্ন হচ্ছে, ওদেরকে ঘিরে যে সম্ভাবনা ছিল একটা নতুন রাজনৈতিক দল গঠন করবে ইত্যাদি ইত্যাদি, সবগুলো ওই স্বপ্নগুলো এখন ম্লান হয়ে যাচ্ছে। জনগণ এখন ওদেরকে নিয়ে স্বপ্ন দেখছে না। অনেকে উদাহরণ দিচ্ছে, ভিপি নূরকে আমরাই মাথায় তুলেছিলাম, আবার আমরাই কিন্তু ভিপি নূরকে আকাশ থেকে মাটিতে নামিয়ে দিয়েছি। এখন এই সমন্বয়করা কিন্তু হিট ছিল, কিন্তু এই দেড় দুই মাসের ব্যবধানে সমন্বয়করা কিন্তু সে ভিপি নূরের মতো অবস্থা হতে পারে। হ্যাঁ, সেটাই হচ্ছে। এর মানে এই যে রাজাকার ইস্যুতে নাড়াচাড়া দিয়ে সবচাইতে বড় ক্ষতি করেছে সমন্বয়করা। আসিফ নজরুলের বুদ্ধিতে বা কোনো শাহবাগের বুদ্ধিতে সমন্বয়করা নিজেরা নিজের একটা মারা খেয়েছে, এক কথা যদি বলি। সমন্বয়করা কোন পরিস্থিতি আছে, জনগণ কি ভাবছে, আমি এ বিষয়ে আহ সাংবাদিক তাসনিম খলিলের একটা ফেসবুক পোস্ট একটু আপনাদের শোনাতে চাই, তাহলে বুঝবেন যে আসলে ওরা কোথায় নেমেছে অলরেডি। আমি কিন্তু এদের ভালো চাই, সমন্বয়কদের পক্ষে এখনো। ওদের ভুল ত্রুটি ওরাই বলেছে আমাদেরকে, ভাই আমাদের সমালোচনা করবেন, ভুল ধরিয়ে দিবেন, ভুল ধরিয়ে দিচ্ছি, সংশোধন হোক, প্রেশার গ্রুপ হিসেবে ভূমিকা পালন করুক, তারপরে রাজনীতিতে আসুক, আমি অবশ্যই নতুন রাজনৈতিক দলের পক্ষে। কিন্তু ইতিহাস বিকৃতি, শাহবাগিজম টেনে আনা, আওয়ামী লীগের বয়ান টেনে আনা, জামাত শিবিরকে ডিনাই করা, ইতিহাস বিকৃতি করা, মানে এইসব ধান্দাবাজি তো আমরা মানব না, কারো খপ্পরে পড়া তো আমরা মানব না। তাসনিম খলিল লিখেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মাত্র দুই মাসের মাথায় সমন্বয়ক লীগে বিবর্তিত হয়েছে, দুই বছর পর এদের আকার প্রকার কি হবে প্রশ্ন ছুড়ে দিয়েছে। সমন্বয়ক লীগ বলছে, চিন্তা করেন ওরা এই সমন্বয়করা কতটা কঠিন পরিস্থিতিতে, এটা বোঝার জন্য এই আন্দোলনে অন্যতম অন্যতম নায়ক যদি বলা হয় তাসনিম খলিলকে বললে ভুল হবে না, তার অনেক অবদান রয়েছে, বয়ান ক্রিয়েটে তার অনেক অবদান রয়েছে, বিভিন্ন ন্যারেটিভের মূল প্রবক্তা। এমনকি যখন বাংলাদেশ ইন্টারনেট বন্ধ ছিল তখন এই তাসনিম খলিলদের মাধ্যমে অনেক কিছু করা হয়েছে, অনেক প্রচার প্রচারণা হয়েছে, অথবা বিভিন্ন ইনভেস্টিগেটিভ জার্নালিজমে আওয়ামী লীগের অপকর্ম ডিসক্লোজ করতে এদের অসামান্য অবদান রয়েছে। তো তারা সমন্বয়ক লীগ বলে ফেলেছেন, তাহলে ওরা কোথায় নেমেছে, কতটা কঠিন পরিস্থিতিতে বুঝতে পারছেন। একজন লিখেছেন এদের ক্রেডিবিলিটি আর নাই বললেই চলে, এখন সংস্কার সংস্কার না করে আস্তে আস্তে ধীরে ধীরে নির্বাচন দিক, জনগণ ভোট দিয়ে যারে খুশি বানাক, তারপরেই দেশ চালাক, এটা আমার পার্সোনাল মতামত। নেত্র নিউজ কি তখন তাদের অর্থ পাচার কিংবা দুর্নীতি কিংবা শীষ মহল নিয়ে প্রতিবেদন প্রচার করবে এখন? এর মানে ওদের অনেকে নাকি টাকা পয়সার ব্যাপক লেনদেন করছে, এরকম প্রশ্ন করছেন। তানভীর নামের একজনের বিরুদ্ধে গুরুত্ব অভিযোগ উঠেছে, হ্যাঁ এটাও আমরা বিবেচনায় নিচ্ছি। ডিসি অফিসে বা এগুলো এগুলো তাদের কাজ হতে পারে না। আর একজন বলছেন আমি আগেই বলেছিলাম ইমরানের সরকারের মতো পরিস্থিতি এদের হবে, কারণ তাদের সাথে তৃণমূল মানুষের কোনো সম্পর্ক নেই। শহরের এলিটদের সমর্থন পেয়ে ভেবেছিল তাদের পাশে পুরো বাংলাদেশ। এই মন্তব্যটা অত্যন্ত সুবিবেচনা প্রসূত। আমি মনে করি এই মন্তব্যটা ওদেরকে বারবার পড়া দরকার সমন্বয়কদের। ওরা ভেবেছিল যে এদেশের মানুষ এদেশের মানুষ এই ভিপিনুরের মতো মাথায় উঠিয়ে ওদেরকে ছেড়ে দিতে যে এক মুহূর্ত সময় লাগে না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই দেখিয়েছে। এখন হাসনাত সারজিস ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমফোর্টলি হাঁটাহাঁটি করতে ভয় পায়, ওদের প্রতি ক্ষুব্ধ, ওদেরকে ছাত্রলীগের দালাল বলছে সাধারণ শিক্ষার্থীরা। বুঝতে পারছেন? মানে এদেশের মানুষ স্বাধীনতাকামী, এদেশের মানুষের সাথে ভংচুং চলে না। অতএব একাত্তর কিংবা এই রাজাকার নিয়ে রাজনীতি করা, জামাত শিবিরকে ডিনাই করা, মানে এই ধরনের অপরাজনীতি, শাহবাগী রাজনীতি আর বাংলাদেশে চলবে না। সেটা সমন্বয় করুক আর যাই করুক, এটা ব্যাকফায়ার করবে, এটা আমরা দেখলাম। কেউ বলছেন তারা অতিরিক্ত কথা বলছে এবং বাড়াবাড়ি করছে, হ্যাঁ অবশ্যই। কেউ বলছেন যে না, এদের ভুল ত্রুটি হলো এদেরকে বোঝানো দরকার। এবং আরেকজন বলছেন অপেক্ষা করুন, বিবর্তনে আরো অনেক ভার্সন দেখতে পাবেন। একজন সমন্বয়ক সচিবালয়ে বসে কারো প্রমোশন দিতে হবে, ডিসি নির্দেশ দেয়, এটা কি তার কাজ? চমৎকার একটা কথা লিখেছেন একজনে, এই আন্দোলন মূলত এক একক কোনো নেতা ছিল না, বরং যার যার অবস্থান থেকে রাস্তায় নেমেছিল, এটা হচ্ছে মূল কথা। সমন্বয়কদের চেহারা দেখে মানুষ রাস্তায় নামেনি। এবং কেউ কেউ তো বলছেন যে সমন্বয়করা ডিবি অফিসে ছিল বলে আন্দোলনটা সফল হয়েছে, এরা বাইরে থাকলে হয়তো বা আন্দোলনটা খেয়ে দিতেন অথবা পারতেন না এই পরিস্থিতি নিতে। এরা ডিবি অফিসে ছিল বলে সাধারণ জনগণ তাদের মতো ব্যাখ্যা দিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। যাই হোক দর্শক, সমন্বয়কদের মধ্যেও গ্রুপিং, এক গ্রুপ আরেক গ্রুপকে বলছে, এমনকি আসিফ নাহিদ তারা কিভাবে সরকারে গেল, কার পরামর্শ, এগুলো নিয়েও নানান কথাবার্তা উঠছে। তা আসলে আমি মনে করি সমন্বয়করা এত বিতর্কিত হয়েছে রাজাকার স্লোগানকে বিকৃত করে, অস্বীকার করে। আর সেটা ডেফিনেটলি জামাত শিবিরের বিরুদ্ধে দাঁড়ানোর উদ্দেশ্যেই করেছিল। অতএব জামাত শিবিরের সাথে লাগতে আসার পর সবসময় ভালো হয় না।